মিল্টন সাহেব, তোমার কে খবর? তুই যে মাইনকা সিফাত ফজ্জ বলি হর, তুই যে মানুষের ইমোশনাল দৃষ্টিকোণ, ইমোশনাল ব্ল্যাকমেল করি মানবতার মানব মানবতার মানবিকতার হাতিয়ার হিসেবে ব্যবহার করে তুই যে মাল বানাই, যে মাল দাঁড়াইয়া কিন্তু এখন তোমার ফোন ঢুকি যা। তুই তো মাঝখানে করে সতেরো আঠারো সালের যে মাদার তেরাস হয়ে গিলা, এই যে মানবতার দেবতা হয়ে গিলা, তুই যেভাবে এক প্রতিবেদনের মাঝে তোমার বউ হইল যে তোমার সুইট না আর দিতে নাকি বউয়ের সুই চাই, মানে এত্তর মানবতা তুইও গিলা গই, এত্তর কি দেবতা তুইও গিলা গই। এখন কি হব তোমার? তুমি হদ্দুর তাছো ফোন এলাম তো গত হাইলা নাকি তোমার ডিবি ধরে ফেললে। যাই হোক, মানব ধর্ম হইলে সবচেয়ে বড় ধর্ম, মানব কর্ম হইলে সবচেয়ে বড় কর্ম এবং সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম। এই মানবতার সুযোগ লই মানবতার যদি হাজর লাগায়, যদি নিঃস্বার্থ, যদি এসব যদি নিঃস্বার্থ দৃষ্টিকোণ যদি এসব থাকে দেয়, এগিন খুবই জঘন্য এবং নগণ্য, ঠিক আছে? তো এখন তুমি জিয়ান গজ্য ইয়ান হলদে খুবই নগণ্য এবং খুবই খুবই জঘন্য একখান বিষয়। এই মানবতার আড়ালে তুমি যেকিন করছ মানুষের বাড়াই টকাই, এতদিন তো তোমার ভালো মুখোশ আছিল দে, মানে তুই খুব ভালো হাজ কর, তুই খুব মানে কি এই যে ফটোগার্ডতুন রোডতুন আনিয়ে তুই মানুষের জায়গা দিও আয় কেনা করে হয়। মিল্টন চোদ্দ সালের কেতন এই যাত্রা শুরু করছে আজ যতটুকু জানিলাম, এবং তার বাচ্চা কাচ্চা নদেই উগা ফতদারতুন উগা মুরব্বীরা আনিরে তার গরম মাঝে জায়গা দিয়ে এবং পরিচর্যা করছে। এর কিছুদিন পরে বহুত অন্তঃসত্ত্বা হয়ে এভাবে ফুয়ার ময় এভাবে বলতে তার যাত্রা শুরু শুরু সতেরো আট প্রায় আঠারো উনিশ সালের ইচ্ছা এভাবে যাত্রার মাঝে ও সেলিব্রিটি গিয়ে এক পর্যায়ে মাদার তেরাসও গিয়ে মানে এভাবে এসে। তো এখন আর হতল যে যেভাবে অভিযোগ করছে উগা নর্মাল উগা হতা আছে, যদি কিছু না কিছু রটে তার কিছু না কিছু হলেও ঘটে বা বটে উগা হতা আছে, যদি কিছু নইলে এসব গোলযোগ আইলে হতো। कुछ तो गड़बड़ जरूर है, इससे ज्यादा गड़बड़ क्या हो सकता है? অবশ্যই কিছু না কিছু এর ভিতর আছে, হান্ড্রেড পার্সেন্ট। শুনিলাম গত হাল নাকি তোমার ডিবি আটক করছে, এবং তুই আজ পর্যন্ত যেদিন তোমার রিপোর্ট দেখা হাজার তুই খুবই মানবিকতার হাজগজ্য, খুবই মানব ধর্মের হাজগজ্য, ই আল্লাহ আর অ্যাপ্রিসিয়েট এবং যথেষ্ট খুশি, এবং তোমার এখন ভালো ফেস আছে। এগিনের পিছনে তোমার যে অপকর্ম আছিল এগিনে প্রমাণ করে দে আসলে তুই এসব মানবতার হাতিয়ার হিসেবে ব্যবহার করি, হাতিয়ার হিসেবে ব্যবহার করি আর তুই কি করছ, মানে তোমার তোমার স্বার্থ স্বার্থ নিশে হাজ করছো। জিয়ান জিয়ান হয় ইয়ান হইলে প্রত্যেক প্রত্যেক লাশত মাঝে যে গুরুত্বপূর্ণ অঙ্গ যেগিন আছে এগিনের আশেপাশে কত বিখ্যাত এগিনে প্রমাণ করে, এবং তুমি যে প্রত্যেক লাশের যে রাতি আছে দাফন করাইতা ইয়ানে প্রমাণ করে, এবং তোমার কাছে নাকি অ্যারাউন্ড অ্যারাউন্ড নয়শো মতো লাশ, নয়শো মতো লাশ তুই দাফন করছ, এটা আটশো মতো লাশর হন কি নাই, যথোপযুক্ত ডকুমেন্টস নাই।
এখন তুই চোদ্দ সালত তোমার ঘরত যদিও বা হন মানবিকতার দৃষ্টিতুন ফুয়াশা এবার দৃষ্টিকোণ তুই আনিলো, তুই এ হাজত ফাইনালি নাইমত আশা করি ষোলো সতেরো সালের ইচ্ছা করি, তুই আঠারো উনিশ সালের ইচ্ছা করি কি হইয়া মানবতার দেবতা হিসেবে বাইরে লইও। এই আটা এই যে সতেরো সালত তো ধরি, সতেরো সালত তো আজ অব্দি নয়শো লাশ যদি তোমার তুই যদি মারা যাইলে তুই হদুগুণ মানুষ একটা লগিও, আরে দুগুণ মানুষ একটা লগিলা দেখি মারি ফেলে ফেললা নাকি? তোমার তুমি গত শুনিলাম যে গত রমজানের মাঝে কত কোটি, দেড় কোটি টাকা ডোনেশন ডোনেশন আসছে প্রতি মাসে অ্যারাউন্ড পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা ডোনেশন I. এখন এদুগুণ মানুষের যে তুমি শুধু এই যে তাকি পাল্লা দেখাই পারলাই তারা রোড ঘাট তো তাকে থাইতে পারত, এদুগুণ মানুষের দায়িত্ব যে তুমি লইলা বিনা চিকিৎসায় এবং ইচ্ছা মতো চিকিৎসায়, মন চাইলে দের মন চাইলে নদের, কিন্তু বাদ দি তোমার মুখোশ ঠিক রাখ, ভিতরে কিন্তু ঠিক কি সদরঘাট, বাদ দি ফিটফাট ভিতরে সদরঘাট জিয়ান দেখা যাইল। তো এখন নয়শো মানুষ যে তুই আর মারিলা ওগুলো কি আসলেই অবশ্যই চিকিৎসার অভাবে মরছে, নইলে নয়শো মানুষ তুই কিভাবে মারলে দুগুণের? ইতারা যদি সঠিক যত্ন পাইলে এবং ডোনেশন মানুষ যতগুণ টিয়া দিয়ে দুগুণ টিয়া যদি তারা পিছনে খরচ করলে ইতারা সঠিক পরিচর্যা পাইলে ন্যূনতম চিকিৎসা পাইলে এমবিবিএস ডক্টরের বাইশশো শুনিলাম যে সপ্তাহে নাকি একবার বা পনেরো দিনে একবার চাই। এ দুগুণ এ দুগুণ ইয়াত মাঝে এ দুগুণ বৃদ্ধাশ্রমের মাঝে সপ্তাহে উগা ডাক্তার পনেরো দিন চাই কিভাবে কাবার দেয়? তো তুই এত টিয়া কালেকশনের মাঝে যদি সঠিকভাবে যথাযথ ব্যবহার হলে এদুগুণ মানুষ হুট করে মূল্য কেন? আবার এগিন বেকিন ডেথ সার্টিফিকেট ইন বেন নহল, এটা উল্টা পুল্টা দেখিলাম দে, মানে যেগিন লেখি দিয়ে বেন ভুল এবং ওই ডক্টরের কি নহল করি আর চিনি সারার স্টাম্প নহল করি তুই কি করছো এগিন, মানে নিজে নিজে ডেথ সার্টিফিকেট বানাইও, হ্যাঁ ডেথ মেডিকেল রিপোর্ট বানাইও। তো তোমার এসব অপকর্ম হদ দে আসলে এটার ভিতর কি আছিল, ভেজাল আছিল। তুমি ভালো মুখোশধারী মানবতা লইয়ারে তুমি হাজগুজ্জ ঠিক আছে, কিন্তু তোমার আড়ালে যে এগিন লুকিয়ে আছিল জাতি আসলে এসব নজানতো। তো যাই হোক, ডিবি গত হইলে তোমার ধরে ফেলাইলো শুনিলাম, যদি তুমি মানবতার পিছনে এসব হাজ গড় দেয় তোমার যথোপযুক্ত শাস্তি খুবই দরকার, খুবই জঘন্য হাজ। মানবতার ধর্ম সর্ব উৎকৃষ্ট ধর্ম, সবচেয়ে সেরা ধর্ম, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্ম, মানব কর্ম। মানুষ মানুষের মানুষ মানুষের লই পরিপূরক হয়, মানুষ মানুষের পরিপূরক হয়, কিভাবে ভালোবাসিব, কাঁধে কাঁধ মিলে কিভাবে ভালোবাসিব, এই এই মন মানসিক দৃষ্টিকোণ তাই পৃথিবীর তখন দরকার। তুই যে দৃষ্টিকোণ লয় মানুষের মানবতার নাম্য, কিন্তু এই মানবতা লয় তো মানুষের পিছন বালক দর দর করে নিঃস্বার্থ চিন্তা করে বলে দিতে লাগবে। তো যাই হোক, আশা করি ডিবি পুলিশে তোমার পুঙ্খানুপুঙ্খানু তথ্য বাইর করে যথাযথ শাস্তির দৃষ্টিকোণ টানিব বলে হইয়ে এবং সমাজসেবা অধিদপ্তর মনে হয় তোমার রিপোর্ট বাইর করে টিম গঠন করছিল। আশা করি এসবে যথোপযুক্ততা পাইব। ঠিক আছে, যেমন কর্মর তেমন ফল আশা করি বহিঃপ্রকাশ হবে।